যদি বাংলাতেই বালাজির দর্শন পেয়ে যান তাহলে প্রতিদিনই আপনি একবার দর্শন করে চলে যেতেই পারেন গন্তব্যে। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। দক্ষিণের এক মন্দির tirupati balaji. তেলেগু ভাষায় তিরু কথার অর্থ শ্রী বা লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর পতি বা tirupati. অনেকে তাঁকে গোবিন্দ, বিষ্ণু, lord balaji কিংবা lord Venkateswara নামে ডেকে থাকেন। বালাজির কাছে কিছু মানত করলে তা পূরণ হয় বলে মানুষের বিশ্বাস। তাই তো হতদরিদ্র থেকে ক্রোড়পতি, মেগাস্টার, রাজনীতিবিদ, দেশের বাইরের কূটনীতিবিদরাও tirupati মন্দিরে আসেন। আজ আপনাদের আমি নিয়ে এসেছি খোদ কলকাতার বুকে অবস্থিত স্বামী ভেঙ্কটেশ মন্দিরে। এখানে সকাল সন্ধ্যায় দুবেলা পুজো হয়, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। আপনিও চাইলে এখানে ভোগ নিবেদন করতে পারেন। এখানে ভগবান ভেঙ্কটেশ্বর, পদ্মাবতী এবং অম্বাবাইয়ের দুটি সঙ্গী রয়েছে। ভগবান বরাহ তার সহধর্মিণী পদ্মাবতী অর্থাৎ শ্রীদেবী এবং অন্ডাল অর্থাৎ ভূদেবী তার ডান দিকে। মল্লিক বাড়িতে বংশ পরম্পরায় ভগবান স্বামী ভেঙ্কটেশ ঠাকুর এখানে দীর্ঘদিন পূজিত হয়ে আসছে, জানালেন এখানকার পুরোহিত প্রেম স্বামীজি।
এই মন্দির অবস্থিত ছিয়ানব্বই নম্বর ভূপেন বসু এভিনিউ, শ্যামবাজার। মেট্রোতে নামলে আপনাকে কিছুটা পিছিয়ে আসতে হবে। রাস্তার উপরেই এই মন্দির।
সিঁড়ি দিয়ে আপনাকে দোতলায় উঠতে হবে। সামনেই এই মন্দির। এইখানটাতে আপনি জুতো খুলে ওপরে উঠবেন।
তাহলে বন্ধুরা একদিন এখানে চলে আসবেন, ভালো লাগবে। আজ এই পর্যন্ত। এরকম তথ্য আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার প্রেস করে রাখুন এই রকম নতুন তথ্য পাওয়ার জন্য।